আজকের আয়োজনের মূল উপকরণ হচ্ছে চিড়া। শিশুরা খুব সহজেই চিড়া হজম করতে পারে, আর চিড়া আমাদের শরীরের পানি শূন্যতা দূর করে। তাই চিড়ার এই রেসিপিটি তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগছে চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি ছয় থেকে সাতটা আমন্ড বাদাম, তারপর নিয়েছি পাঁচ থেকে ছয়টা কাজু বাদাম, এবার নিয়েছি তিনটে খেজুর। এখন এগুলোকে আমি গরম পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এখানে তোমরা সময় থাকলে ঠান্ডা পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারো, কিন্তু আমার হাতে কম সময়, তাই আমি আমন্ড বাদামের খোসাটা যেন তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারি সেই কারণে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। অবশ্যই পানিগুলো ফেলে দিব না, সেই কারণে পানিটা দিয়েছি। তো এখন নিয়েছি পরিমাণ মতো চিড়ে, আর চিড়েগুলোকে আমি তিন থেকে চারবার পানি পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। চিড়ার মধ্যে কিন্তু অনেক সময় নোংরা ধুলোবালি লেগে থাকে, তো সেই ক্ষেত্রে বাচ্চাদের জন্য যেহেতু খাবারটা আমরা বানাবো সেখানে আমরা অনেকটাই সতর্ক থাকব। তো সেক্ষেত্রে আমি তিন থেকে চারবার পানি পাল্টে পাল্টে চিড়াটাকে ধুয়ে নিয়েছি। এখন দেখুন একদম ক্লিন করে নিয়েছি, খুব সুন্দর পানি বেরিয়েছে আর চিড়ার মধ্যে কোনো নোংরা নেই। তবে একটা কালো চিড়ে দেখতে পাচ্ছি, সেটাও তুলে ফেলে দিলাম। এখন চিড়াগুলোকে একটু সাইডে রেখে দেব, ততক্ষণ পর্যন্ত চিড়াগুলো ভিজুক। এখানে আমি আমন্ড বাদাম যে ভিজিয়ে রেখেছি, আমন্ড বাদামের খোসাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। এখানে খেজুর ভিজিয়ে রেখেছি, খেজুরের খোসাগুলো ছাড়িয়ে নেব এবং খেজুরের মধ্যে থাকা বিচিগুলো সেটাও ফেলে দেব। আমন্ড বাদামগুলো আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণে কিন্তু খুব সুন্দর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারছি। আর হ্যাঁ, আমি এখানে সাদা চিড়ে নিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে এখানে লাল চিড়েটা নিতে পারো, কারণ লাল চিড়ার পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। আমার হাতের কাছে সাদা চিড়ে ছিল, আমি সেই কারণে সাদা চিড়েটাই নিয়েছি, তোমরা চাইলে লাল চিড়েটা নিতে পারো। খেজুরের মধ্যে থাকা বীজগুলো ফেলে দিচ্ছি। এখন আমি খেজুরের যে উপরে একটা খোসা থাকে সেটাও ফেলে দিচ্ছি। এখন এই খাবারগুলো ট্রান্সফার করে নিচ্ছি একটা ব্লেন্ডারের জারে। খেজুরের মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম তা খেজুরগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে আর পানিটার রঙটাই আমার চেঞ্জ হয়ে গেছে। তো পানিগুলো ফেলে দেইনি, সেই ক্ষেত্রে আমি পানিটা পুরোটাই ব্যবহার করব। তাই খেজুর বা বাদামের পুষ্টিগুণ কিন্তু একটাও নষ্ট হয়ে যাবে না। চিড়ে এবং খেজুর বাদাম সব কিছু দিয়ে আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন ব্লেন্ডারের ঘনত্বটা দেখুন এরকম হয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় পরিমাণ মতো গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আবারও একবার দুধটা জাল করে নিচ্ছি। এরপরে ব্লেন্ডার করে রাখা চিড়েগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে কিন্তু আমি ব্লেন্ডার ধুয়ে হালকা একটু পানি দিব, নইলে খাবারটা অনেকটাই শক্ত হয়ে যাবে। আর ব্লেন্ডারের জারে কিন্তু অনেকটা খাবার লেগে আছে, সেই কারণে আমি ব্লেন্ডারের মধ্যে একটু পানি দিয়ে ব্লেন্ডারটা ধুয়ে দিয়ে দিলাম। চিড়া কিন্তু বাচ্চা খুব সহজেই হজম করতে পারে। আর বাচ্চা যে ভাত খাচ্ছে না বলে মায়েরা আমরা চিন্তা করি, কিন্তু আমি বলবো যে বাচ্চা ভাত খাচ্ছে না বলে চিন্তা করার কোনো কারণ নাই। যদি চিড়ার এরকম একটা রেসিপি করে দিতে পারেন তাহলে ভাতের বিকল্প খাবার কিন্তু চিড়া। চিড়াকে ভাতের বিকল্প খাবার হিসাবে ধরেন পুষ্টিবিদরা। খেজুরে প্রচুর পরিমাণে বি কমপ্লেক্স থাকে। এছাড়াও খেজুরে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি। বাচ্চাদের দৃষ্টিশক্তি বাড়াতে কিন্তু অনেকটাই হেল্প করে খেজুর। তো আমি কিন্তু এখানে তিন থেকে চারটে খেজুর ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও খেজুরের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর হ্যাঁ, খেজুরের মধ্যে হালকা একটু মিষ্টি ছিল, খাবারটি ন্যাচারালভাবে একটু মিষ্টি হবে। আর এই খাবারটি কিন্তু খুব বেশি একটা মিষ্টি করার প্রয়োজন নাই, তবুও যদি বাচ্চা মিষ্টি খেতে পছন্দ করে তাহলে একটু তাল মিষ্টি দিতে পারো। আমি যেমন হালকা একটু তাল মিষ্টি দিয়ে খাবারটাকে মিষ্টি করে নিয়েছি। তো আজকের রেসিপি এটাই ছিল বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনারা আমার পুরো ভিডিওটি করে দেখে আমাকে একটু হেল্প করবেন প্লিজ।